শামিল করে নিও। খুবাইব খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা, দেখেন তাদের জীবনীগুলো, ইসলামের জন্য জীবন দিয়েছে, কিন্তু কখনো বাতিলের কাছে মাথা নত করে নাই। প্রিয় ভাইরা আমার, এখন ইমানদার ছিল হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। লক্ষ্য করে দেখুন আল্লাহ নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন ইমানদার ছিল। তার ছোট্টবেলার গল্পটা যদি আপনারা শুনেন, ইতিহাস যদি শুনেন, সূরাতুল কাসাসের মধ্যে আপনারা পাবেন। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই যে ঘটনা সুন্দরভাবে বর্ণনা করেছেন, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বর্ণনা করেছেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বর্ণনা করেছেন, কিন্তু হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বেশি বেশি কোরআনে এসেছে। কারণ বিশ্বনবী চাইতেও হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে বেশি কথা বলেছেন, ঠিক কি না? আল্লাহ নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসবে, আসার সময় বাধা দিয়েছে, ঠিক কি না? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীতে আসবে, ওই সময় যেই বিরোধী দলের লোক ছিল তার নাম কি? তার নাম কি? ফেরাউনের নাম নিতে ঘৃণা হয় নাকি? অবশ্যই ঘৃণা হয়, কিন্তু নামটা একটু জোরে বলুন তো, কি নাম? ফেরাউন। ফেরাউনকে তার গবেষকরা, তার বুদ্ধিজীবীরা বলতেছে, ও ফেরাউন, আমরা দেখতে পাচ্ছি অচিরেই এমন একজন আসতেছে যে তোমার রাজত্ব কেড়ে নিবে। ফেরাউন তো কি, আমরা এতদিন রাজত্ব করলাম, আমরা প্রভু, আর আমাদের রাজত্ব কেড়ে নিবে, এটা আবার কে? বলল শেখ ছেলে নামে, বলতেছে ছেলে, কি হবে ছেলে। ফেরাউন তখন আইন জারি করলো, যত ছেলে হবে এই রাষ্ট্রের মধ্যে সবগুলোকে জবাই করো। কি করো? ইযাবিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম। কি বলছেন আল্লাহ কোরআনের কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ফেরাউন তখন যারা ছেলে ছিল এদেরকে হত্যা করা শুরু করলো, আর যারা মেয়ে ছিল কন্যা সন্তান জন্ম নিত এদেরকে ছেড়ে দিত। কারণ ওই যে গবেষক, ওই যে বুদ্ধিজীবী বলেছে ছেলে যদি আসে তাহলে আপনার রাজত্ব কিন্তু চলে যাবে। আর আল্লাহ বলছে, এই ফেরাউন, তুই কিভাবে ঠেকাবি? কয়জন এই রকম সন্তানকে হত্যা করবি? কয়জন মানুষকে দুনিয়া থেকে তুই পৃথিবী থেকে বিদায় করবি? তারপরেও যত সন্তান বিদায় হোক না কেন, যত মানুষকে তুমি হত্যা করো না কেন, তারপরেও তোমার ওই রাজত্ব রাজপ্রাসাদের মধ্যেই আমি আল্লাহ সুন্দর কৌশলে আমার সেই সৈনিককে পাঠিয়ে দিব, ঠিক কিনা? সেই সৈনিকের নাম কি? হযরতে মুসা সুকৌশল, সবাই খুঁজতেছে কার বাড়িতে ছেলে সন্তান। একটু কান্নার আওয়াজ পেলেই ফেরাউনের দল বল গিয়ে সেখান থেকে জোর জবরদস্তি করে মায়ের কোল থেকে বাবার কোল থেকে নিয়ে হত্যা করত। কিন্তু আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে পাঠাবেন, পৃথিবীতে পাঠাবেন। তো তিনার যে মা ছিল গর্ভধারিণী মা, তিনার মায়ের পেটটা আল্লাহ তাআলা এত বড় এই জন্য করেন নাই যাতে মানুষ দেখে বুঝতে পারে যে উনার পেটে কোনো বাচ্চা নেই। আবার তিনি যে প্রসব করেছেন কোনো যন্ত্রণা ছিল না, কোনো কান্নাকাটি ছিল না, কোনো আওয়াজ হয়নি। তাহলে বুঝেন আল্লাহ তাআলা সুকৌশলে আর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসলেন, ভূমিষ্ঠ হওয়ার পরে কোনো কান্নাকাটি নেই, আওয়াজ নাই। তিনার মাকে আল্লাহ তাআলা বললেন সুন্দর করে তাকে নিরাপদে কোথায় দেওয়ার জন্য, সমুদ্রের মধ্যে, সাগরের মধ্যে একটা বাক্সের মধ্যে প্যাকেট করে সুন্দরভাবে সমুদ্রের মধ্যে দেওয়া হলো। সব নেতা কর্মীরা ফেরাউনের দলবল সবাই খুঁজে কোন বাড়িতে ছেলে সন্তান আছে তাকে হত্যা করব, কাউকে জীবিত রাখা হবে না। কিন্তু হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা সুন্দরভাবে বাক্সের মধ্যে প্যাকেট করে ওই বাক্সটা সুন্দরভাবে ছেড়ে দিলেন সমুদ্রের মধ্যে। কত কষ্ট পেয়েছেন তারপর দিয়েছেন, কারণ আল্লাহ কৌশল সুন্দরভাবে শিখিয়ে দিলেন। দেখেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসলো, ওই সময় তার মা জানতো এই হলো আমার মুসা, তারপর নামটা কিন্তু গোপন করেছিল, কাউকে বলে নাই। কারণ ওই সময় নাম বললে পরে হত্যা হওয়ার হত্যা হওয়ার সম্ভাবনা ছিল, মেরে ফেলার সম্ভাবনা ছিল, এই জন্য নামটা সুন্দর করে গোপন করে রেখেছিল। ঠিক হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের মধ্যে ভাসতেছে ভাসতেছে, ফেরাউন আর তার স্ত্রী হযরত আসিয়া তারা কিন্তু সমুদ্রের এক কিনারের মধ্যে, আমরা যেমন কক্সবাজারের সমুদ্র সৈকতে আমরা ঘুরতে যাই, গিয়ে সেই কিনারায় একটু বিনোদন করি আমরা, সেই পড়ন্ত বিকেলের সেই সুন্দর যে আলো আসে, বিকেল বেলা আমরা থাকি, সেই সুন্দর আবহাওয়াগুলো আমরা উপলব্ধি করি, একটু আরাম আয়েশ করি, একটু আমরা সুন্দরভাবে সেই দৃশ্যগুলো দেখি। ফেরাউন তার বিবি হযরত আসিয়া তিনারাও কিন্তু সেই রকম ভাবে বসেছিল তাদের লেগের মধ্যে। দূর থেকে তার বাহিনী দেখতেছে একটা হঠাৎ করে একটা বাক্স, বাক্সের মধ্যে কি কেউ জানে না। অনেকে মনে করেছে বাক্স হঠাৎ করে কিভাবে আসলো।
ওখান থেকে ইন্টেলিজেন্ট গবেষণা যারা করে, যারা দায়িত্বে আছে তাদেরকে পাঠানো হলো, বাক্সটা ধরো। ধরার পরে দেখে ওই বাক্সের মধ্যে বোম টোম আছে নাকি। আবার ফেরাউনের রাজত্ব যেহেতু হারানোর সম্ভাবনা আছে, মনের মধ্যে ভয় আছে না নাই? ফেরাউনের যখন কাঁপাকাঁপি শুরু হলো যে আমার রাজত্ব কখন চলে যায়, তাই সে একটা বাক্স দেখে মনে করতেছে বাক্সের মধ্যে কিছু থাকতে পারে। যেহেতু ওই সময় ওইরকম বোম টোম ছিল না, তবুও মনে করেছে কিছু একটা হবে, যেটা ভয় ছিল। মজার গল্পটা হলো, ফেরাউন তার দল বল সবাই কিন্তু ওই যে বাক্সটা খুলবে, খুলতে সাহস পাচ্ছে না। আগে অনেক রকম মানুষকে দিয়ে একটু গবেষণা করে, দেখো তো ভালো করে কি বাক্সের মধ্যে আবার তালাবদ্ধ। তারা সুন্দর করে বাক্সটা যখন খুললো, খোলার পরে দেখে এখানে তো বোম টোম কিছু না, সুন্দর একটা ফুটফুটে চেহারা। এমন চেহারা ওই সময় ওই রাজত্বের মধ্যে এমন কোন সন্তান ছিল না ওই রকম সুন্দর। কারণ ওই বাক্সের মধ্যে যিনি ছিলেন তিনি হচ্ছেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কারণ আল্লাহর নবী হযরতে মুসার চেহারা তো সবার চাইতে ভালো, সবার চাইতে সুন্দর হবে। কথা বলেন ঠিক কিনা? কোন নবীর চেহারা তো সুন্দর হতে পারে না। এবার তার গবেষণা যারা করেছে যে এই যে বাক্সের মধ্যে যে আছে, অনেকের অন্তরে সন্দেহ হইল যে এই ছেলেটাই মনে হয় ফেরাউন রাজত্ব কেড়ে দিবে। এবার ফেরাউনকে বলতেছে এই ছেলেটাই আপনার রাজত্ব কেড়ে নিবে। কিন্তু ফেরাউন কি বলতেছে যে তাহলে তো তাকে আর এ করা যাবে না। কিন্তু আল্লাহ তাআলা দেখেন কি সুন্দর একটা দয়া মায়া, কি সিস্টেমে আল্লাহ তাআলা হেফাজত করলেন। দেখেন স্ত্রীদেরও পাওয়ার আছে। আম্মা জান হযরতে আসিয়া, হযরতে আসিয়া তিনার অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর রহম দিয়ে দিলেন। দেখতেছেন এত সুন্দর ফুটফুটে একটা সুন্দর ছেলে, আমার যেহেতু কোনো সন্তান নেই, আমার যেহেতু কোনো ছেলে মেয়ে নাই, তাহলে আমার যেহেতু কেউ নাই, তাহলে এই যে সুন্দর ছেলেটা দেখলাম, ছেলেটার চেহারা দেখার সঙ্গে সঙ্গে হযরত আসিয়ার অন্তরে দাগ কেটেছে, হযরত আসিয়ার অন্তরে লেগে গেছে, এমন মহাব্বত জেগে গেছে। আল্লাহ তাআলা এমন মিল দিয়েছে। আসিয়া বলে, ফেরাউন আর টের চোখে এই সন্তানের দিকে তাকাবি না, তাকাইলে তোর একদিন আমার একদিন। কথা বলেন ঠিক কিনা?
ফেরাউন কয় আমার দলবল আছে। আসিয়া কয় তোমার যদি সৈন্য এখানে থাকে এক হাজার, ওখান থেকে আমার কিছু সৈন্য আমার পক্ষে আছে, ওরা কিন্তু তোমার রাজত্ব আগে কেড়ে নেবে, বেশি বাড়াবাড়ি করবি না, তোর রাজত্ব চলে যাবে, এই সন্তানকে হত্যা করতে পারবে না। এবার স্ত্রীর কথা না শুনলে তো ভাব নাই আছে। যত বড় হুজুর হন, আল্লাহর ওলি হন, বেশি স্ত্রীর সাথে বাড়াবাড়ি করলে ভাত পাওয়া যাবে কি? সালাম ভাই, আপনারা কয়দিন না পাই রাখে, স্ত্রীর সাথে যদি একটু গালাগালি হয়, দেখবেন যে ভাতটা রান্না বান্না না করে সুন্দর করে কম্বল মুড়ি দিয়ে থাকবে। যদি বলেন ভাত, বলে কোনে খাবি খাও যা। আর যদি ভাত ভাত রান্না করা থাকে বলবে উঠাই খাও, ভাত দিবে না। আছে না নাই? প্রিয় ভাইরা আমার, ওইরকম পাওয়ার কিন্তু আসিয়ারও ছিল। আসিয়া বলছে, ফেরাউন অনেক সন্তান হত্যা করেছ, কিন্তু এই ফুটফুটে সুন্দর সন্তানের দিকে তাকাবি না, তাকাইলে পরে তোর একদিন আমার একদিন। ফেরাউন কিন্তু অক্ষম হয়ে গেল। আর ওই সন্তানকে ফেরাউন কি করতে পারলো না, হত্যা করতে পারলো না। এবার সন্তানটা দিনকে দিন বড় হয়, আস্তে আস্তে মাত্র ছয় মাস এক বছর হয়ে যায়। হঠাৎ করে ফেরাউন একদিন দেখতেছে, এতদিন থাকলো এই সন্তানকে আমি কোলে নেই না, দেখি তো এত সুন্দর সন্তান একটু কোলে নেই। ছোট্ট বাচ্চা দেখলে কিন্তু একটু মজা লাগে একটু কোলে নিতে। ফেরাউন যখন হযরত মুসাকে কোলে নিল, ছোট্ট বাচ্চা কাউকে এখন পর্যন্ত থাপ্পড় দেয় নাই। প্রথম থাপ্পড় মুসার হাতে ওই ফেরাউন খেয়েছে। খাওয়ার পরে বলে, এই বাচ্চা সাধারণ কোনো বাচ্চা নয়, এটা কোনো এক বছরের বাচ্চা হতে পারে না, এই বাচ্চা চল্লিশ বছরের যুবকের মতো। থাপ্পড় ওজন শুনে ফেরাউন ওজন দেখে বলতেছি ভাই আসতেছে কেন ফোন করলেন? তাহলে বুঝেন বক্তা আসতেছে, আমি অল্প কথার মধ্যে শেষ করে দেব ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, কিছু কথা এখন থেকে মেসেজ আপনাদেরকে দিই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কিন্তু প্রকাশ হয় নাই, নাম কিন্তু জানতো হযরত আসিয়া, নাম জানতো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা, কিন্তু বলে নাই। এই যে দুই হাজার চব্বিশের আন্দোলনে অনেক বিশ্ববিদ্যালয় আমাদের ইসলামী আন্দোলন করা ভাই ছিল, তারা বলে নাই আমরা শিবির অথবা ইসলামী আন্দোলন করি। এরাও কিন্তু নাম গোপন রেখে দিন কায়েমের জন্য জীবন দিয়েছে। আল্লাহ যখন বিজয় দিয়েছে, বুক ফুলিয়ে তারা এখন বলছে আমরা ইসলামী আন্দোলনের পক্ষে, আমরা জীবন দিব, জান দিব, মাল দিব, ইসলামী আন্দোলন থেকে পিছপা হব না।
তাহলে বোঝা গেল কিছু কিছু পরিস্থিতি এমন হয় যে এই সময় নাম গোপন করে কাজ করতে হয়। অনেকে বলে নাম গোপন করা জায়েজ নাই, ভুল কথা। যখন যেই পরিস্থিতি হয় নামটা গোপন রাখলে যদি আপনি নিরাপদ থাকেন অবশ্যই নাম গোপন করবেন। ওই সময় তো এমন সিচুয়েশন ছিল, এমন পরিস্থিতি ছিল, নাম বললেই পিটিয়ে হত্যা করত। এই বিশ্বজিৎ তাকে যখন পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয় বলতেছে তুই শিবির। কেন? মাত্র দশ পনেরো দিন দাড়ি কাটতে পারে নাই, দাড়িগুলো একটু বড় বড় হয়েছে, তাকে সন্দেহ করে পিটাই পিটাই হত্যা করা হয়েছে। কথা বলে ঠিক কিনা? তারা বলেছে ভাই আমাকে মারিও না, আমি হিন্দু। না বেটা তুই শিবির। বিশ্বাস না হয় আমার পেন খুলে দে। তারপরও স্বৈরাচারের বাচ্চারা বিশ্বাস করে নাই, কারণ তাদের ইমান নাই, তাদের বিশ্বাসও নাই। কথা বলেন ঠিক কিনা? ভাই ভাই আপনারা একটু যাবেন, দয়া করে যাবেন। এই সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় যেমনি ভাবে আস্তে আস্তে পর্যায়ক্রমে ফেরাউনকে ডাইরেক্ট ইসলামের দাওয়াত দিয়েছে, ঠিক তেমনি কিন্তু হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সময় ফেরাউনের বিরোধিতা করেছিল। ফেরাউনকে প্রকাশ্যে বলেছে, তুমি যে রব দাবি করো তোমার রব আমরা মানি না, আমাদের রব হচ্ছেন আল্লাহ। আমাদের রব কে? জোরে বলেন কে? আমাদের রব কে? আল্লাহ ছাড়া আমরা কাউকে মানি? আল্লাহ ছাড়া কারো বিধান মানি? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। যদি বিধান চলে আল্লাহর বিধান চলবে, কোন মানব রচিত বিধান আমরা মানি না, মানি না, মানি না। প্রিয় ভাইরা আমার, আলা লাহুল খালকু আলা লাহুল খালকু ওয়াল আমরু। আল্লাহ বলছে তোমার সৃষ্টি করেছে আমি আল্লাহ। কার কথা? আল্লাহর কথা। যে আল্লাহ আপনাকে সৃষ্টি করলেন সেই আল্লাহর বিধান মানতে হবে। আল্লাহ নিজেই বলছে বেটা তোমার সৃষ্টি করলাম আমি, আর আমাকে বাদ দিয়ে অন্য কারো আইন তুমি চালাবে হবে না। কার কথা? আল্লাহর কথা। সুতরাং আল্লাহর আইন বাদ দিয়ে, আল্লাহর হুকুম বাদ দিয়ে অন্য কোনো আইন চলবে না। কারণ আল্লাহ।